কিসের কিসের প্রস্তুতি চলছে?
এটা হবে আমাদের মেথি পরোটা।
মেথি পরোটা না ভোতা পরোটা?
ভতুয়া মেথি সব মিক্স।
ভোতা শাকের পরোটা হবে। এই যে। Hello friends, welcome back to our channel. আজকে দেখো সকাল সকাল ভিডিও শুরু করেছি। তো চলো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সবার সুস্থ কামনা করে আজকের ব্লগটি শুরু করলাম। সকাল এখন বাজে এই 8টার মতো। এই যে আমাদের প্রস্তুতি চলছে খাওয়া দাওয়ার। সকাল উঠে শুধু পেটাই নামো, পেটাই নামো, পেটাই নামো। এই যে দেখো এদিকে তোমাদের দাদা ভাইয়ের কত কি কাটা হয়েছে, দেখাও কাটাগুলো দেখাও।
এই তো সবজি,
এই যে ভোতা শাকের পরোটা হবে আজকে, ভোতা শাক আর ধনে পাতার পরোটা। চলো ভিডিওটা কন্টিনিউ করতেই থাকো, আশা করছি তোমাদের দেখতে অনেক অনেক ভালো লাগবে। এদিকে পুচু সোনা উঠে গেছে, এই যে পোপো, আমি পোপো, এই যে
লবণ দিয়ে দাও,
উঠে গিয়েছো। সবগুলো খাওয়া রান্না করে হানা মারছে, কখন রান্না বান্না হবে তো খাওয়া যাবে। চলো তাড়াতাড়ি করে রান্না বান্না করা যাক, আগে খাওয়া দাওয়াটা করে নেই, তারপরে সারাদিনের ব্লগ দেখতেই থাকো।
লবণ দাও।
তো ফৌজিবাবু একটু সুস্থ হতে না হতেই ও আমার আর কিছুতেই কথা শোনে না। কয়েকদিন ধরে রান্না বান্না করারও চোট ধরে গেছে। এত করে বললাম দাও আমি করে নেব, আটাটা আমি মেখে নেব, কিছুতেই দিল না। দেখতেই পেলে নিজেই করেছে। আর এই যে নিজেই পরোটা ভাজতে লেগে গিয়েছে, এত করে বললাম। তো আটাটা একটু শক্ত করে মেখেছিল বলে পরোটার আকারগুলো দেখো কেমন হয়েছে। আর আমি যেটা জানি প্রত্যেকটা ফৌজি, বিশেষ করে তোমাদের দাদাভাই এবার অসুস্থ থাকার জন্য করেনি যেহেতু, কিন্তু যতবারই আসে আর আমি যত ফৌজিদেরই দেখি ডিফেন্স লাইনে যারা চাকরি করে তাদের সবাইকে দেখি বাড়িতে এসে মানে চুপচাপ বসে থাকতে চায় না। তো তারপরে এই যে সাজুগুজু শুরু হয়ে গিয়েছে, আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন বের হব।
সাদাগুলো হচ্ছে আমাদের।
তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের দাদাভাই বলে দিবে এখন।
মামা ভিডিও করতে দাদা। এই যে সাজা হচ্ছে এখন, আমরা যাচ্ছি আমাদের বাবার বাড়ি,
গ্রামের বাড়ি।
তো হ্যাঁ, প্রায় এক বছর পার হয়ে গেল, এতদিনে আমি শ্বশুরবাড়ি যেতে পারিনি, কারণ অমি পাপা ছিল, প্রেগনেন্ট ছিলাম। তারপরে ভাবলাম যে যাব, তো সেটাও যাওয়া হলো না। হঠাৎ করে তোমাদের দাদাভাই এসে পায়ের চোটের জন্য অপারেশন করলো, ওই জন্য যাওয়া হয়নি। আর এখানে আমি সে কথাটাই বলছিলাম যে শ্বশুরবাড়ি যাচ্ছি সেগুলো, কিন্তু একটু মিসের জন্য সেই কথাগুলো আর তোমাদেরকে বলা হয়নি। তো চলো কন্টিনিউ করতেই থাকো। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
আমরা যাচ্ছি কোথায়? কোথায়? পিরিজপুর না ফিরিজপুর?
পিরিজপুর।
পিরোজপুর
পিরোজপুর,
না পিরিজপুর।
পিরিজপুর।
নিজের শ্বশুর বাড়ির জায়গার নাম ভুলে গেছি।
ফিরোজপুর।
শ্বশুর বাড়ি যায় না তো, আর শ্বশুর বাড়ি জায়গার নাম ভুলবে না তো কি করবে?
লাঠি নিলা তো?
লাঠি কি করবো, লাঠি লাগবে না।
আজকের ভিডিও দেখবে তোমার বিএসএফ গুলো আর বলবে এই তো হাঁটতে পারতিছে তো কিসের ছুটি দিব।
তো শ্বশুর বাড়ির নাম ভুলে যাইনি, মেন হয়েছে কি মানে আমার বৌদির বাবার বাড়ি হলো পিরোজপুর আর আমার শ্বশুর বাড়ি হলো পিরিজপুর। দুটো নামের মধ্যে কনফিউজ হয়ে গিয়ে ভুল করে বলে দিয়েছিলাম। তো চলো এই যে দেখতেই পেলে বমি করে আমার অবস্থা কেমন হয়ে গিয়েছিল, হঠাৎ করে এত বমি করেছি, সত্যি এত খারাপ লাগছিল। তো তারপরে এই যে সোজা চলে এসেছি চিঙ্গিসপুর, আর এখান থেকে একটু কিছু দূর মানে 3-3.5 কিলোমিটার গেলেই আমার শ্বশুরবাড়ি। তো সত্যি কত দিন পরে আসলাম শ্বশুরবাড়িতে, এখনও যদিও বা পৌঁছোইনি, সবে চিঙ্গিসপুরে এসেছি। আর এই যে মিষ্টি নিচ্ছিল তোমাদের দাদাভাই, আর আমরা যতবারই আসি এখান থেকেই মিষ্টি নিই। তো কি হয়েছে মানে অনেকবার করেই আসতে চাচ্ছিলাম কিন্তু হয়ে ওঠেনি। দুর্গাপুজোর সময় মধ্যে ডেট হয়ে গিয়েছিল যে ষষ্ঠী কি সপ্তমীর দিন চলে আসব, কিন্তু সেটাও হলো না, কারণ হঠাৎ করে তোমাদের দাদাভাই ছুটি নিয়ে বাড়ি এসে ওই যে পায়ের অপারেশন করার জন্য। তারপরে এই যে এটা হলো আমাদের দুর্গা মন্দির, মানে আমার শ্বশুরবাড়ির এখানে দুর্গা মন্দির, তাই এখানে অমি পাপাকে প্রণাম করে নিচ্ছিলাম, কারণ অমি পাপার প্রথম দাদুর বাড়িতে এসেছে এবার। তা আমাদের যেগুলো রিচুয়ালস আছে এগুলো করতে হয় তাই। তো তারপরে সোজা চলে যাচ্ছিলাম এখান থেকে, মানে বর্ডার রাস্তা দিয়ে, যেহেতু আমরা গাড়ি নিয়ে এসেছি তো তাই বর্ডার রাস্তা না হলে গাড়ি ঢুকবে না শ্বশুরবাড়ির ওখানে, কারণ যে রাস্তাটা দিয়ে আমরা হেঁটে যাই সেটাতে জাস্ট টোটো যায়, টোটোর বেশি আর কোনো গাড়ি ঢোকাতে যায় না। তো আমরা এই জায়গায় কী করেছি, এটা হলো বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডারের, তো ভুল করে আগে ঢালাই রাস্তাটাতে ঢুকে গিয়েছি, কারণ জানি না যে দাদা এই রাস্তায় ট্রাক্টরে ধান ঝাড়াই করছিল। তো পরে ব্যাক করতে যেতে বলছিল, কিন্তু কি করে ব্যাক তো আর হবেই না অত দূর রাস্তা, তাই দাদা পরে ট্রাক্টর দিয়ে ঠেসাটা টেনে নিয়ে পরে ব্যাক করার পরে তারপরে আমরা বের হয়ে এসেছিলাম। তো সেই রাস্তাটা দিয়ে গেলে একবারেই চলে যেতাম। তো ফাইনালি সত্যি কত আনন্দ যে লাগছে, সব নতুন নতুন লাগছে, কত দিন পরে শ্বশুর বাড়িতে এসেছি, এত ভালো লাগছিল, কারণ বিয়ে হয়ে এই বাড়িটাতেই এসেছিলাম। আর তারপরে অনেকবারই এসেছি থেকেছি। তোমাদের দাদাভাই যতবারই ডিউটিতে থেকে ছুটি আসতো ততবারই আমাকে মা ওদের ওখান থেকে নিয়ে এখানে এসেই আমরা বেশিরভাগ দিনটা কাটাতাম। তো এখানে বড়দা আর বড়দি ধান ঝাড়াই করছিল, আর তারপরে সোজা চলে এসেছিলাম বাড়িতে।
মামা তো আগে ঢুকে গেছে
সত্যি এত আনন্দ লাগছে, কত মিলেমিশে যেখানে থাকতাম সেই দিনগুলো এখন খুব মিস করছি।
বাড়ি।
তো চলো এই যে শ্বশুর বাড়ি চলে এসেছি, কন্টিনিউ করতেই থাকো ব্লগটা।
কি দাদা, ওই যে দাদা ওই ঘরে আছে।
আরে দাদা ওই ঘরে মোবাইল দেখছে,
লাইট দাও।
লাইট নাই।
ওইটুকু লাইট হবে।
এইটুকু লাইটের পাওয়ার যাবে না ওদিকে। এই যা যা যথেষ্ট।
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি পুরাতন ঘর।
তোমার বাবাকে দেখাও, ওই
না না, আমার দেখা না, পুরাতন ঘর। এই ঘরে আসে প্রথমে ঢুকছিল।
তো হ্যাঁ, সত্যি এই ঘরটাতেই তোমাদের দাদাভাই আমাকে প্রথম বিয়ে করে নিয়ে এসে ঢুকিয়েছিল। তো সত্যি এই ঘরটার সঙ্গে কত স্মৃতি যে জড়িয়ে আছে। আজকে যখন প্রথম এই ঘরটাতে ঢুকছিলাম তখনই মনে হচ্ছিল যে প্রথম সেই দিন কেমনভাবে ঢুকছিলাম সেগুলোই মনে পড়ছিল, কারণ দীর্ঘ এক বছর পার হয়ে গেল তারপরে এসেছি। কারণ আগে আসার কথা ছিল, তো যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম আর আমাদের বাড়ি থেকে মানে আমরা যেখানে এখন আছি বুনিয়াদপুর, সেখান থেকে আমার শ্বশুরবাড়ির রাস্তা প্রায় এই 85 কিলোমিটারের মতো হবে মনে হয়, 80 কি 85 সেরকমই, ঠিক আমি সঠিক জানি না। তাই এত দূর রাস্তা সেই অবস্থায় জার্নি করা আর অনেকটাই চাপ হয়ে যেত। তো যেহেতু ওখান থেকে বালুরঘাট আসা সোজা, কিন্তু বালুরঘাট থেকে এদিকে আসাটাই অনেকটাই লেট হয়ে যেত। আর একা একা বুঝতেই পারছো তোমাদের দাদাভাই যেহেতু থাকে না, সেই জন্য অনেকটাই প্রবলেম হয়। তো কি করব, সেই জন্য আসা হয়নি। আর যখন আসতে চাইলাম দুর্গাপুজোর সময়, তখন তো তোমাদের দাদাভাইয়ের এরকম অবস্থার জন্য আসা হয়নি। তো এই যে অমি পাপাকে সব জায়গায় প্রণাম করিয়ে নিচ্ছি, বললাম যে অমি পাপার প্রথম এবার দাদুর বাড়িতে এসেছে, সেই জন্য এগুলো আমাদের রিচুয়ালস করে নিতে হয়। তো ঠাকুর ঘর, তুলসী ঠাকুরের কাছে, তারপরে এই যে আমাদের মণ্ডপ, সব জায়গায় প্রণাম করিয়ে তারপরে সোজা চলে এসেছিলাম। তোমাদের দাদাভাই বলল যে মিষ্টিগুলো সবাইকে দিয়ে দাও। আর এদিকে বর্দা, এই যে বর্দা আর বর্দি ধান ঝাড়াই করছিল, তো বর্দাকে বলল, কারণ একটা বাড়িতেই মুরগি ছিল, তো দেশি মুরগা ছিল, সেটাকেই কেটে দেওয়ার জন্য।
ওই যে বাবুর পিছনে।
তো দাদা এদিকে কেটে দিয়েছে, কারণ আমরা ফোন করে এসেছিলাম, তো দিদি ওরা ভুলবশত বুঝতে পেরেছে যে আমরা এসে থাকবো, কিন্তু থাকতে চেয়েছিলাম তাও হবে না, কারণ হলো তোমাদের দাদা ভাইয়েরই প্রবলেম হবে সেই জন্যই।
210 ওর মা 310 বলছে।
কারণ ও তো কমোড ছাড়া মানে বাথরুম করা অনেকটাই অসুবিধা হয়ে যায়, সেই জন্যই। তো ইচ্ছে থাকলেও আর উপায় হলো না, কি বলো। তো আর এইদিকে দেখছো যে এই যে মানে আমার মেজো ভাসুরের ছোটো ছেলেটা মানে ভাস্তা, ও কিছুতেই মিষ্টি নিচ্ছিল না, আমাকে দেখে লজ্জা পাচ্ছিল। তো এই যে তারপরে সোজা সবাই মিলেমিশে লেগে পড়েছি কত কাজে। তো দাদারও যেহেতু ধান ঝাড়াই করছিল, তো আমরাই বললাম যে থাক তাহলে আমরাই করি। দিদি রান্না করেছিল, যদিও এবার ডিম তরকারি রান্না করেছিল। তো আমরা যেহেতু চলে যাব সেই জন্য দাদা ওরা বললো যে তা কি হয়, শুধু শুধু ডিম ভাত খেয়ে যাবে, এতদিন পরে এসেছে। তো সেই জন্য সবাই মিলে রান্নার কাজ শুরু করে দিয়ে। আর সত্যি তোমাদের দাদা ভাই ভালো থাকলে, যেটা বললাম, এতবারে কতবার যে আসা হতো, কিন্তু এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্যই অনেকটা আসা হয়নি। তো সত্যি তোমাদের দাদাভাইও ভীষণ মিস করছিল, মানে বলছিল যে এই ছুটিতে আমি কতবার যে বাড়ি যেতাম, কারণ বুঝতেই পারছো ছুটি বাড়িয়েছে, এতদিনে যে কোথায় কোথায় ঘোরা হতো কিছুই হয়নি।
হুম।
তো কি করব। আর এই যে ফাইনালি আমাদের সব্বার রান্না বান্না কমপ্লিট করে সবাই এই যে মিলেমিশে খেতে বসে গেছি। মেজদাও চলে এসেছিলো ট্রাক্টর নিয়ে, বড়দাও, সবাই মিলে দেখছো খেতে বসেছে। আর এখানে দেখো অমি পাপাকে কেমন কেড়ে নিচ্ছে, মানে এত কোলে নেওয়ার চোট ভাস্তা, সত্যি এত কোলে নেওয়ার চোট। মানে পাশের একটা দিদি নিয়ে গিয়েছিল, ভাস্তা বউ আর দিদি, তো ওদের কাছ থেকে কেড়ে নিয়ে আসবে এমন অবস্থা। আর তারপরে বাবা ছিল না, এই যে বাবা সবে এসেছে, তাই বাবাকে বললাম তাড়াতাড়ি করে তুমিও বসে যাও, ভাত খেয়ে নাও সবাই মিলে।
মাঠে ঘুরতে।
তারপরে সোজা চলে এসেছিলাম মাঠের দিকে, কারণ বড়দি বললো যে ভিটে নাকি কী কী লাগানো আছে, মটরশুঁটি কী কী, তাই সোজা চলে এসেছি এই যে ভাস্তার সঙ্গে। এটা আমার বড় ভাসুরের ছেলে। তো দেখছো এত বড় হয়ে গিয়েছে, আমার থেকে লম্বা হয়ে গিয়েছে। কত ছোট ছোট ছিল তখন এই বাড়িটাতে আমি এসেছিলাম, আর এখন কত বড় বড় হয়ে গেছে সবাই, মানে বিয়ের সময়ের কথা বলছি আমি। তো এই যে ফাইনালি এই যে মটরশুঁটি তুলে নিয়েছি, এতগুলো সবে বের হচ্ছে, তো এখনও কচি কচি আছে, তাই বেশি তুললাম না।
খাওয়া লাগবে নাও, খাও।
আর আমি খাচ্ছিলাম, তো ভাগ্নি বলছে যে দেখাও আমার দিকে দেখে খাও, আমার দিকে দেখে খাও, তাই খাচ্ছিলাম। কারণ কার কেমন লাগে না লাগে জানি না, কিন্তু আমার কাঁচা মটরশুঁটি খেতে খুবই ভালো লাগে।
খাও।
তো চলো কন্টিনিউ করতেই থাকো ভিডিওটা তোমরা।
ওটা ওটা টেস্ট করে। আহ।
এই তো চলে আসলাম গ্রামের বাড়ি থেকে রোল টোল কিনে নিয়ে খাওয়ার জন্য। রান্না বান্না হবে না আজকে। গুলো বলে দাও তুমি দাদুর বাড়িতে কি খেয়ে এসলে, বলে দাও, টাটা দিয়ে বলো যে আমি এটা খেয়ে আসলাম।
বমি করে তোরে কি চোখ মুখ ঢুকে।
দাও।
তো বমি করার পরেও সেই রেশটা এখনও কাটেনি, এত খারাপ লাগছিল, এত খারাপ লাগছিল জার্নি করার পরে। তো সেই জন্যই বলছিলাম যে সত্যি এত খারাপ লাগছিল, কিন্তু সত্যি ফিরে আসার পরেও সেই রেশটা ছিলই যদিও বা, কিন্তু ঘুরে আসার পরে তাহলেও মনে হচ্ছিলো যে যাক এত দিন পরে ঘুরে আসতে পারলাম, মানে শ্বশুর বাড়ি থেকে কবে থেকে যেতে চাচ্ছিলাম। তো চলো আর কি, এই যে সবাই খেয়ে দিয়ে এখন ঘুমাবো, কারণ সবাই ক্লান্ত হয়ে গেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Okay, love you all, tata.